আমরা একটি ক্লাসে রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ের basic to board and then advance আমরা জানার চেষ্টা করব। তো আমরা নবম দশম শ্রেণীর রাসায়নিক বিক্রিয়া অধ্যায়টি, এটা অনেকের ভয়ের কারণ, তো আমরা একটি ক্লাসের মধ্যেই এর বেসিক থেকে স্ট্রং জোন পর্যন্ত আমরা শিখবো আশা করছি। তো আশা করছি আমরা রাসায়নিক বিক্রিয়া অধ্যায়টি আজকের এক ক্লাসের মধ্যেই ক্লিয়ার করব। তো রাসায়নিক বিক্রিয়া এটা জানতে হলে আগে আমাদের পদার্থের পরিবর্তন সম্বন্ধে জানতে হবে। তো পদার্থের পরিবর্তনটা কি? পরিবর্তন মানে আসলে আমরা যেটাকে চেঞ্জ বুঝি, এক অবস্থা থেকে অন্য অবস্থা অথবা এক পদার্থ থেকে অন্য পদার্থ তৈরি হওয়া। তো আমরা এর উপর নির্ভর করে পদার্থ যে পরিবর্তনের উপর নির্ভর করে পদার্থের পরিবর্তনটাকে আমরা পদার্থের পরিবর্তন, এই পরিবর্তনকে আমরা দুই ভাগে ভাগ করি। পদার্থের পরিবর্তন এটাকে আমরা দুই ভাগে ভাগ করি। একটা হচ্ছে ভৌত পরিবর্তন, ভৌত পরিবর্তন, ভৌত পরিবর্তন, আর একটি হচ্ছে রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন। তো দেখো এখানে পদার্থের পরিবর্তনটাকে আমরা দুই ভাগে ভাগ করছি, একটা ভৌত পরিবর্তন আর একটা রাসায়নিক পরিবর্তন। তো ভৌত পরিবর্তনটা কি? ভৌত পরিবর্তন হচ্ছে কোনো পদার্থের যখন অভ্যন্তরীণ গঠনের কোনো পরিবর্তন হবে না, শুধু বাহ্যিক অবস্থার পরিবর্তন হবে, তাকে আমরা ভৌত পরিবর্তন বলবো। তাহলে এখানে কি হবে? অভ্যন্তরীণ কোনো গঠন পরিবর্তন হবে না, অভ্যন্তরীণ গঠনের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ অভ্যন্তরীণ কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র বাহ্যিক অবস্থার পরিবর্তন হবে। বাহ্যিক অবস্থা, শুধুমাত্র বাহ্যিক অবস্থার পরিবর্তনটাকে আমরা বলি হচ্ছে ভৌত পরিবর্তন। বাহ্যিক অবস্থার পরিবর্তন হবে, অর্থাৎ এখানে কোনো অভ্যন্তরীণ যে কাঠামো, যে আণবিক সংকেত, তার কোনো চেঞ্জ হবে না, শুধুমাত্র বাহ্যিক অবস্থার পরিবর্তন হবে। যেমন আমরা একটা উদাহরণ যদি দিতে চাই, তাহলে যদি তোমাদের ফ্রিজে বরফ থাকে, তাহলে দেখবা এই ফ্রিজ ফ্রিজ থেকে যখন আমরা বরফ বরফটা বের করি, এই বরফটা থাকে কঠিন অবস্থায়, বরফ থাকে হচ্ছে কঠিন অবস্থায়। পরবর্তীতে এটাকে যদি আমরা হচ্ছে তাপ দেই, মানে তাপ পেয়ে বরফটা পানিতে রূপান্তরিত হবে। কিসে রূপান্তরিত হবে? পানিতে রূপান্তরিত হবে। এবং যদি এটা আরো তাপ গ্রহণ করে, একশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আমরা যদি তাপ দিই, তখন এই পানিটা পরবর্তীতে জলীয় বাষ্পে রূপান্তরিত হবে। কি হবে? পানিটা জলীয় বাষ্পে রূপান্তরিত হবে, অর্থাৎ জলীয় বাষ্প হবে। তো এখন তার মানে আমরা যখন তাপ দিচ্ছি, যখন তাপ প্রয়োগ করতেছি, তখন বরফ পানি হচ্ছে, অর্থাৎ যখন বরফ ফ্রিজ থেকে বের করা হলো, তখন সাথে সাথে এই পরিবেশ থেকে তাপ গ্রহণ করে বরফটা পানিতে রূপান্তরিত হচ্ছে। এন্ড যখন আমরা এটাকে একশো ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা দেই, একশো ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা দেই, তখন পানিটা আবার জলীয় বাষ্প হয়। কিন্তু একটা জিনিস আমরা এখানে লক্ষ্য করি তো, এই বরফের রাসায়নিক আণবিক সংকেত কি, পানির আণবিক সংকেত কি?
জলীয় বাষ্পের আণবিক সংকেত কি? প্রতি ক্ষেত্রেই কিন্তু এদের আণবিক সংকেত এইচ টু ও এটা থেকে যাচ্ছে, অর্থাৎ এর যে অভ্যন্তরীণ গঠন তার কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, শুধুমাত্র এদের অবস্থার পরিবর্তন হচ্ছে, অর্থাৎ বরফ থাকে কঠিন, পানি তরল এবং জলীয় বাষ্প হচ্ছে গ্যাস। তো আমরা হচ্ছে এখানে শুধু এই জিনিসটাই দেখতে পাচ্ছি, তার মানে এখানে কোনো অভ্যন্তরীণ যে হাইড্রোজেন এবং অক্সিজেনের কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু শুধুমাত্র অবস্থার পরিবর্তন হচ্ছে, তাহলে সেটাকে আমরা বলবো ভৌত পরিবর্তন। তাহলে এইটাই যদি আবার বিপরীত দিকে ঘটাই, যখন আমরা এখান থেকে তাপ হ্রাস করব, যখন তাপ হ্রাস করব তখন জলীয় বাষ্পটা, অর্থাৎ এখানে যখন আমি তাপমাত্রা কমিয়ে নিব তখন জলীয় বাষ্পটা পানিতে রূপান্তরিত হবে। দেন হচ্ছে এইটা থেকে যখন আমরা তাপ মাইনাস করব, এখান থেকে যখন তাপ মাইনাস করছি তখন পানি হয়ে গেছে, যখন এখান থেকে তাপ মাইনাস করব তখন সেটা আবার বরফে পরিণত হবে। তাহলে আমরা এখানে কঠিন অবস্থা পাচ্ছি বরফ, তরল অবস্থায় পাচ্ছি পানি এবং বায়বীয় অর্থাৎ গ্যাসীয় অবস্থায় পাচ্ছি আমরা গ্যাসীয় অবস্থায় পাচ্ছি জলীয় বাষ্প। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে ভৌত পরিবর্তনে বরফ পানিতে, পানি জলীয় বাষ্পে এইরকম ধরনের যখন পরিবর্তন হবে এবং এখানে কোনো অভ্যন্তরীণ গঠনের কোনো পরিবর্তন হবে না, তখন সেটাকে আমরা বলবো ভৌত পরিবর্তন। তাহলে এখন আমাদের জানতে হবে যেটুকু, সেটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তনটা কি? রাসায়নিক পরিবর্তনটা হচ্ছে যখন এখানে এক বা একাধিক পদার্থ বিক্রিয়া করে নতুন পদার্থ তৈরি করবে, এক বা একাধিক পদার্থ বিক্রিয়া করে নতুন পদার্থ তৈরি করবে, তাকে আমরা বলবো রাসায়নিক পরিবর্তন। যেমন এখানে যদি হাইড্রোজেন এবং আয়োডিনকে আমরা যুক্ত করি, তাহলে দেখব এই হাইড্রোজেন এবং আয়োডিন পরবর্তীতে হাইড্রো হাইড্রোজেন ও আয়োডাইডের একটা যৌগ তৈরি করবে। তো এইটা সমতা করে নিলাম আমরা। তো এখানে দেখলাম যে দুই একটা হাইড্রোজেন এবং আয়োডিন বিক্রিয়া করে নতুন পদার্থ তৈরি করেছে, তাই এটাকে আমরা কি বলবো? রাসায়নিক পরিবর্তন। এক্ষেত্রে কিন্তু কোনো নতুন পদার্থ তৈরি হয়নি এবং তাদের স্ট্রাকচারের কোনো পরিবর্তন হয়নি, কিন্তু এখানে দেখতে পাচ্ছি তাদের স্ট্রাকচারে পরিবর্তন হয়। তো তোমাদের বই আরেকটা আরেকটা উদাহরণ দেওয়া আছে, মিথেন। মিথেন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে মিথেন কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপন্ন করে। তো এখানে যে জিনিসটা আমরা লক্ষ্য করতেছি সেটা হচ্ছে এখানে আমাদের হচ্ছে মিথেন এবং অক্সিজেন দেওয়া হয়েছে, পরবর্তীতে এটা বিক্রিয়া করে উৎপন্ন করছে কার্বন ডাইঅক্সাইড এবং পানি। তাহলে এটা একদম সম্পূর্ণ নতুন দুইটা পদার্থ। তাহলে এখানে হচ্ছে বিক্রিয়ক যা ছিল উৎপাদে নতুন পদার্থ পেয়েছি, তাহলে এটাও হচ্ছে রাসায়নিক পরিবর্তন। তো আমরা আজকে রাসায়নিক পরিবর্তন অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া নিয়েই জানবো। এই রাসায়নিক বিক্রিয়া অধ্যায়টি আমাদের নবম দশম শ্রেণীর সবচেয়ে একটা বোঝার মতো একটা অধ্যায়, যেটা না বুঝলে আমরা পরবর্তী দিকে অগ্রসর হতে পারবো না। এবং রসায়ন যেহেতু রসায়ন মানে রাসায়নিক বিক্রিয়া, এটা তো আমাদের আমরা বুঝি, এজন্য এই বিক্রিয়ার এই অধ্যায়টার গুরুত্ব আমরা সকলে বুঝি। তো এখন এই বিক্রিয়া থেকে এমন কোনোবার হয় না যখন বোর্ড পরীক্ষা প্রশ্ন দেওয়া হয় না, সাধারণত প্রত্যেকটি বোর্ডে এই রাসায়নিক বিক্রিয়া অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া হয়। তাহলে